আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's health care tips. শরীরে আয়রনের ঘাটতি খুবই পরিচিত একটি সমস্যা। অনেকেরই এই সমস্যা হয়, কিন্তু অনেকেই এটি টের পান না। পরিস্থিতি বাড়াবাড়ি জায়গায় গেলে তখন টের পাওয়া যায়। কিন্তু শরীরের আয়রনের ঘাটতি হলে খাবার নির্বাচন করা খুব দরকারি। কিছু কিছু খাবার যেমন আয়রনের ঘাটতি দূর করে, তেমনই কিছু কিছু খাবার এর ঘাটতি বাড়িয়ে দেয়। তাই আয়রনের ঘাটতি হলে কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার পরিহার করবেন সে বিষয়ে ধারণা থাকাটা দরকার। তাই আজকের ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের জন্য। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই আয়রনের ঘাটতির উপসর্গগুলো জেনে নেওয়া যাক। আয়রনের অভাবে মাথা ব্যথা, মাথা ঘোরানো এবং শ্বাসকষ্ট হয়। চুল পড়াও আয়রনের ঘাটতির অন্যতম লক্ষণ। শরীরে আয়রনের ঘাটতি হলে চুল প্রয়োজনীয় পুষ্টি পায় না, যার কারণে চুল ভেঙে পড়তে শুরু করে। শরীরে আয়রনের অভাব হলে ব্যাহত হয় হিমোগ্লোবিন উৎপাদন। পরিসংখ্যান বলছে ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে এই সমস্যা বেশি হয়। এদিকে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে সেখান থেকে আসে কিডনির সমস্যা, কারণ আমাদের শরীরের ছাঁকনির কাজ করে কিডনি। কিডনির মাধ্যমে শরীরের সর্বত্র বিশুদ্ধ রক্ত পৌঁছায়। তাই শরীরে হিমোগ্লোবিন কম থাকলে সেদিকে বিশেষ নজর দিন। সুষম খাবার খাওয়ার পাশাপাশি দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চলুন এবার জেনে নেওয়া যাক শরীরে আয়রনের ঘাটতি হলে যে সকল খাবার খাবেন। শরীরে আয়রনের অভাব দেখা দিলে প্রচুর পরিমাণে লেবু খাবেন। ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল হলো লেবু। এটি কাজ করে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে। আয়রন শোষণেও কাজ করে লেবু। তাই নিয়মিত লেবু খেতে হবে। এতে অন্যান্য পুষ্টির ঘাটতি পূরণ হবে, সেই সঙ্গে বাড়বে শরীরের রক্ত। বেদানা খাবেন প্রতিদিন। নিয়মিত বেদানা খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ করা সম্ভব। বেদানায় থাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন সি। সেই সঙ্গে এতে থাকে প্রচুর পরিমাণে আয়রন। এক গ্লাস হালকা গরম দুধের সঙ্গে বেদানা মিশিয়ে খান, এতে শরীরে হিমোগ্লোবিন বাড়বে। রাতে ঘুমাতে যাওয়ার আগে দুধ, খেজুর ও বেদানা একসঙ্গে খেলে বেশি উপকার পাবেন। এতে দৃষ্টিশক্তিও ভালো থাকবে। শরীরে আয়রনের ঘাটতি হলে নিয়মিত খেজুর খেতে পারেন। খেজুরে আছে carbohydrate, fibre, protein, vitamin B, vitamin K, calcium, iron, manganese সহ বিভিন্ন পুষ্টি উপাদান। এছাড়া আয়রনের ঘাটতি হলে পালং শাক খেতে পারেন।
পালং শাকে যেমন প্রচুর পরিমাণে ভিটামিন কে, ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, তেমনি ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম ও আয়রনের গুরুত্বপূর্ণ একটি উৎস হল পালং শাক। প্রতি ১০০ গ্রাম পালং শাকে ২৩ ক্যালোরি, ৩ গ্রাম আমিষ, ৪ গ্রাম শর্করা ও ২ গ্রাম আঁশ থাকে, তবে কোনো চর্বি থাকে না। নিয়মিত মুরগির মাংস খেতে পারেন। মুরগির মাংস প্রথম শ্রেণীর প্রোটিনের অন্যতম উৎস। ১০০ গ্রাম চামড়া ছাড়া মুরগির বুকের মাংসে ২২.৩ গ্রামের মতো প্রোটিন পাওয়া যায়। প্রথম শ্রেণীর আমিষ হওয়ার কারণে এতে সবকটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। এছাড়াও কলিজা খেতে পারেন। রক্তে আয়রনের মাত্রা বাড়ায় কলিজা। গরু, ছাগল, মুরগি এই তিন ধরনের প্রাণীর কলিজায় রয়েছে উচ্চ মাত্রার আয়রন। তবে যাদের অ্যালার্জি বা চুলকানির সমস্যা আছে তারা গরুর পরিবর্তে মুরগি বা খাসির কলিজা খাবেন। প্রতিদিন একটি করে আপেল খেতে পারেন। প্রতিদিন একটি আপেল খেলে চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন হয় না, এ কথা তো প্রচলিত রয়েছে। আপেলের রয়েছে অনেক গুণ, তাই প্রতিদিন একটি করে আপেল খান। মেয়েদের জন্য এটি বেশি জরুরি। নিয়মিত আপেল খেলে তার শরীরে আয়রনের ঘাটতি পূরণে কাজ করে। আপেল দিয়ে আপেল পাই, প্যানকেক ইত্যাদি তৈরি করে খেতে পারেন। আয়রনের ঘাটতি দূর করবে কিশমিশ। কিশমিশ খেলে তার শরীরে আয়রনের ঘাটতি দূর করতে কাজ করে। আমাদের শরীরের আয়রনের ঘাটতি দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই কিশমিশ। বিশেষ করে কালো কিশমিশে এই উপকারিতা বেশি থাকে, তাই নিয়ম করে কিশমিশ খেতে হবে। এছাড়া ডুমুর খাবেন নিয়মিত। ডুমুর অত্যন্ত পুষ্টিকর একটি ফল। এতে থাকে vitamin A, B1, B2, calcium, iron, phosphorus, manganese, sodium, potassium এবং ক্লোরিন। প্রতি রাতে দুটি ডুমুর পানিতে ভিজিয়ে রেখে পরের দিন সকালে সেই পানিটুকু ছেঁকে খেয়ে নিন। এতে রক্তে আয়রনের ঘাটতি দূর হবে এবং বাড়বে হিমোগ্লোবিন। এছাড়া ডুমুরের তরকারিও খেতে পারেন। এছাড়া বিটের উপকারিতা রয়েছে প্রচুর। শরীরে আয়রনের ঘাটতি মেটাতে বিট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা বিট এড়িয়ে চলবেন, কারণ বিটে থাকে প্রচুর শর্করা। বিটের থেকেও বেশি আয়রন মিলবে বিটের পাতায়, তাই বিটের পাতা খেলেও মুক্তি মিলবে আয়রনের ঘাটতি থেকে। এছাড়া আয়রনের ঘাটতি মেটাতে জাম খাওয়া যেতে পারে। জাম সারা বছর পাওয়া যায় না, কেবল গ্রীষ্মকালেই জামের দেখা মেলে। আয়রনের ঘাটতি মেটাতে দারুণ কাজ করে জাম। জামের বীজ গুঁড়া করে খেলেও উপকার মেলে। জাম খেলে শরীরে রক্ত বাড়ে। জামের রসের সঙ্গে আমলকির রস মিশিয়ে খেলে বেশি উপকার পাবেন।
এছাড়া শরীরে আয়রনের ঘাটতি হলে সামুদ্রিক মাছ, শুকনো ফল, ডার্ক চকলেট, সব ধরনের ডাল, বিনস, কড়াইশুঁটি, স্যামন মাছ, কমলা লেবু, তরমুজ, ক্যাপসিকাম, স্ট্রবেরি এবং পেঁপেও খেতে পারেন। এবার জেনে নেই শরীরে আয়রনের ঘাটতি হলে যে সকল খাবার আপনাকে পরিহার করতে হবে। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে চা, কফি, ওয়াইন, ক্যালসিয়াম এবং ফাইবার সমৃদ্ধ খাবারগুলি আয়রন শোষণে বাধা দেয়। তাই এই সব খাবার অতিরিক্ত না খাওয়াই ভালো। পরিমিত পরিমাণে খাওয়া স্বাস্থ্যকর। ডিম এবং সয়া পণ্য আয়রন শোষণকে বাধা দিতে পারে। প্রোটিনের মধ্যে ডিম, বিশেষ করে ফসফেটিন 28% পর্যন্ত আয়রন শোষণ কমাতে পারে। এছাড়া সয়াবিন, সূর্যমুখীর বীজ বা তেল এসব খাবারের তালিকা থেকে বাদ দিতে পারেন। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে এই ধরনের সমস্যায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক আপনাকে আরও ভালো করে বলে দিতে পারবেন আপনি কি কি খেতে পারবেন। টানা অনেকক্ষণ কাজ করবেন না, তাতে ক্লান্তি বাড়বে। বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করুন। খুব বেশি কড়া শরীরচর্চা বা এক্সারসাইজ করবেন না, এতে হার্টে চাপ পড়তে পারে। এমনভাবে শরীরচর্চার নিয়ম করুন যাতে অল্প অল্প করে ব্যায়াম করা যায়। মহিলাদের মধ্যে আয়রনের অভাব বেশি মাত্রায় দেখা যায়, তাই তারা এই বিষয়ে সচেতন থাকবেন। মনে রাখবেন, খাবারের অদল বদল করে এই সমস্যা অনেকখানি কমিয়ে ফেলা সম্ভব, না হলে চিকিৎসকের পরামর্শে ওষুধ খেতে হতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's health care tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।